লোকসভার পরে এবার রাজ্যসভায় সংশোধিত ওয়াকফ বিল নিয়ে বিতর্ক শুরু হলো। বৃহস্পতিবার দুপুরে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বিলটি সংসদের উচ্চকক্ষে পেশ করেছেন। বিতর্কের পরে বিরোধীরা ডিভিশন চাইলে লোকসভার মতোই রাজ্যসভাতেও ভোটাভুটির মুখোমুখি হতে হবে নরেন্দ্র মোদী সরকারকে। 12 ঘন্টা টানা বিতর্কের পরে বুধবার মধ্যরাতে বিলটি পাশ হয়েছে লোকসভায়। এবার তা রাজ্যসভায় পেশ করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানান Tripura র রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, এই বিলের মাধ্যমে দেশের সংখ্যালঘু মহিলা এবং যুবকরা উপকৃত হবেন।
আমি ধন্যবাদ জানাই আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যে মোদীজির যে সংকল্প যে বিকশিত ভারত এবং সমাজের প্রত্যেকটা অংশের মানুষের ডেভেলপমেন্টের কথা যে চিন্তা ভাবনা করছেন, আজকে এই ওয়াকফ বিল অনুমোদনের ফলে সেখানে আমাদের যারা মানে গরিব অংশের মুসলিম সম্প্রদায়ের যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল, সেখানে মহিলা বলুন এবং সেখানে মুসলিম সম্প্রদায়ের অনেক যারা গরিব অংশের মানুষ, তাতে তারা উপকৃত হবেন এবং যারা বঞ্চিত হয়েছেন তাদের প্রতি ন্যায় বিচার পাওয়ার যে রাস্তা সেটা হয়েছে। তার জন্য আমি দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি এবং আমাদের গৃহমন্ত্রী শ্রী অমিত ভাই শাহজিকে অনেক অনেক ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.